ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, আয় আল্লাহ, প্রচন্ড রোদের গরম, আপনার গোলাম ওলামায়ে কেরাম, হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবী, আর পর্দার আড়ালের কত মা, কত বোনেরা, কত যুবক ছাত্র ভাইরা আপনার দরওয়াজায় হাজির। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আনন্দিত ছিলেন। আজকের সেই পবিত্র জীবনটা গুনার কারণে নাপাক, গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। ও আল্লাহ, গুনার কারণে আজ আমার দিলটা পাথর, চোখে পানিও নাই। আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, আর জীবনে গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, আর কোনদিন নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর তরিকায় চলবো। ও আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখে এই চরের মানুষগুলো কাজ না করলে ঘরের চুলায় আগুন জ্বলে না, এরা কাজ বন্ধ করিয়া আপনার মহাব্বতে হাজির। গুনার কারণে ফিরাইয়া দিন না রে মালিক। আল্লাহ, গুনার কারণে রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আমরা গুনাহ নিয়ে আর কবরে যেতে চাই না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না, বেতের বাড়ি সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াইলে কি উপায়? আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ওরে জাহান্নামের ভয়ে গুনার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দাও রে যুবক।
কান্না যদি না আসে ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি, হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ওরে তুমি আর কয়দিন বাঁচবা, চোখের সামনে লাশ আর লাশ। ও আল্লাহ, কাউকে খালি ফিরাইয়া দিয়েন না, জীবনের গুনাহ মাফ করে দেন, তওবা কবুল করে নেন, মা বোনদের মাফ করে দেন, পর্দাওয়ালা আবেদা বানা দেন, সন্তানগুলো নেককার বানা দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, এই দ্বীপকে আপনি সব মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা মাছ ধরতে নদীর মধ্যে যায়, আয় আল্লাহ, তাদের রিজিকে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবাকে সন্তানের সামনে লজ্জিত করবেন না। আয় আল্লাহ, রিজিকের বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, নাজাতের জন্য মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের কবুল করে দিনদার বানা দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, আদর্শ সন্তান বানা দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রহত বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এই ময়দানে কারা ইয়াতীম, জীবনে আর কোনোদিন বাবা বলে ডাক দিতে পারবে না, কোনোদিন মার সাথে আর দেখা হবে না। ও আল্লাহ, এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না? ও মা বাবা হারা সন্তান, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকাওয়ালা বাড়িওয়ালা সম্মানের জায়গায় বসতে পারো নাই। ওই মা বাবারে কবরে রেখে কেমনে ঘুমাও, একটু কি চেহারাটাও মনে পড়ে না? দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করো, আয় আল্লাহ, এতিমদের দোয়া কবুল করে নেন। মা বাবা যারা কবরে জান্নাত বানা দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়া দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়া দেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক বাবারা, মা বাবা বেঁচে থাকলে রত্ন হারা যাওয়ার আগে দোয়া নাও, মা বাবার থেকে দোয়া নিও। মাকে বলিও, মা জীবনে কত বেয়াদবি করেছি, মাফ করে দাও। আজকের মোনাজাতে কত যুবকের চোখে পানি, মা আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে বুঝি আল্লাহ বেজার। মা আর জীবনে গুনাহ করব না, নামাজ ছাড়ব না, মাথায় হাত দিয়া দোয়া করে দাও। মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি। তোমার মাথায় হাত দিয়া মা ডাক দিবে, আরশে আজিমের মালিক, সন্তানটাকে কবুল করে নাও। ওই মা বাবার দোয়া নিয়ে আগাইও, বেয়াদবি করিও না। শিক্ষকের মনে যদি কষ্ট দাও, গোপনে ক্ষমা চাইও। আলেম ওলামার দোয়া নিয়ে আগাইও। আয় আল্লাহ, আমাদের সবাইকে দিনের খাদেম বানা দেন, দিলের নেক আশা পূরণ করে দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, চলার পথে হেফাজত করেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুয়াফেক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আমার এক ভাই আপনাদের এলাকার সন্তান তাজউদ্দিন সাহেব, তিনি পাইলট, আজকে যার অবদানে এখানে আসলাম, তিনি আসতে পারেন না, দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা আমার তাজউদ্দিন ভাই পাইলটকে আপনি দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তার দাদা তার বাবা কবরে জান্নাত দান করেন। আয় আল্লাহ তাআলা সবাইকে আপনি কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার।